Alphanumeric code, alphanumeric code আমরা এখানে কি আমরা জানবো। এই আলফানিউমেরিক কোড হচ্ছে যেই কোডের মাধ্যমে বর্ণ বা অক্ষর, অঙ্ক, গাণিতিক চিহ্ন এবং বিশেষ কিছু চিহ্ন ব্যবহার করা হয় তাকে আলফানিউমেরিক কোড বলে। আমরা যদি লিখি বর্ণগুলি, যে বর্ণ, এই বর্ণ হচ্ছে কি এই ক্যাপিটাল এ থেকে এই ক্যাপিটাল জেড, তারপরে এই স্মল এ থেকে এই স্মল জেড, এই এগুলো হচ্ছে বর্ণ বা লেটার। তারপর আমরা যদি অঙ্ক লিখি, এই অঙ্ক বা প্রতীক ডেসিমাল সংখ্যা পদ্ধতির এই জিরো থেকে নাইন পর্যন্ত এই এগুলো হচ্ছে কি প্রতীক বা অঙ্ক। তারপরে গাণিতিক চিহ্ন যোগ বিয়োগ পূরণ ভাগ, গাণিতিক চিহ্ন আমরা যদি লিখি যোগ বিয়োগ পূরণ, তারপর হচ্ছে কি এই ভাগ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবং বিশেষ কিছু চিহ্ন, বিশেষ বিশেষ চিহ্ন যেমন এই এলাচ আশ্চর্যবোধক চিহ্ন, তারপরে হচ্ছে আমরা নাম্বার সাইন, তারপরে যদি আমরা দেখি এই অ্যাট the rate of, এগুলো আমরা কিবোর্ডে আছে, আমরা যেই কম্পিউটারে কিবোর্ড ব্যবহার করি ওই কিবোর্ডে। তারপরে আমরা যদি এই শতকরা চিহ্ন বা পার্সেন্টেজ, তারপরে স্টার চিহ্ন, এগুলো কি স্পেশাল ক্যারেক্টার, এই ইত্যাদি হচ্ছে কি ইত্যাদি হচ্ছে বিশেষ চিহ্ন। তো এগুলি ব্যবহার করে যে কোডিং করা হয় তাহলে এটাকে আলফানিউমেরিক কোড। তাহলে আলফানিউমেরিক কোড বর্তমান সকল কম্পিউটারে ব্যবহার করা হয় থাকে। তাহলে আমরা লিখতে পারি সকল কম্পিউটারে বর্তমানে সকল কম্পিউটারে এই এই কোডিং বা আলফানিউমেরিক কোডিং এই কোড ব্যবহার করা হয়, কোড ব্যবহার হয় ব্যবহার হয়। এই কোড, এই আলফানিউমেরিক কোড কয়েক প্রকার হয়ে থাকে, কয়েক প্রকারের যেমন হয়ে থাকে কয়েক প্রকার আমরা যদি লিখি কয়েক প্রকারের মধ্যে যদি দেখো আমরা যে এক নম্বরে লিখি, এই এক নম্বর হচ্ছে কি অভ্যন্তরীণ কোড, এই অভ্যন্তরীণ অভ্যন্তরীণ কোড বর্তমানে ব্যবহার হয় না। তারপর দ্বিতীয়ত আমরা যদি লিখি এই হচ্ছে কি ASCII code, ASCII code, ASCII code আমরা যদি দেখি A S C I I ASCII code, ASCII code. তৃতীয়ত আমরা যদি দেখি এই তৃতীয়ত হচ্ছে কি U E B C code, E B C D code, E B C D code, E B C D I C code. তাহলে চতুর্থত আমরা যদি লিখি তাহলে ইউনিকোড, ইউনিকোড, তাহলে ইউনিকোড। তাহলে এই আলফানিউমেরিক কোডের মধ্যে আমরা এই চার ধরনের কোডের মধ্যে আমরা যদি এই দ্বিতীয়টা যদি আস্কি কোডে বিস্তারিত দেখি, এই আস্কি কোড কেন অভ্যন্তরীণ কোডে আর ব্যবহার নেই, আমরা এটা লিখতে পারি এখানে এটা ব্যবহার নেই, এই বর্তমানে এটা ব্যবহার নেই, আস্কি কোড আমরা যদি লিখি A S C I I তারপর হচ্ছে C O D E code, ASCII code. এই আস্কি কোড হচ্ছে, আমরা যদি বিস্তারিত দেখি এই আস্কি কোডের আমরা এই আস্কি যদি এলাবোরেট করে লিখি তাহলে এটা আসে এই আমেরিকান স্ট্যান্ডার্ড ফর স্ট্যান্ডার্ড সিতে code code for information information interchange inter এই আস্কি প্রথম দিকে এই আস্কি কোডে শুধুমাত্র ডেসিমাল পদ্ধতির প্রতীক, আমরা ডেসিমাল সংখ্যা পদ্ধতির প্রতীক জানি এই জিরো থেকে নাইন পর্যন্ত, ইংরেজি বর্ণমালা এ টু জেড এবং জ্যোতিষচিহ্ন এবং আরও কিছু বাড়তি কিছু ছিল। তাহলে এই সাত বিটের মোট ওয়ান টোয়েন্টি এইট কোড সম্বলিত এই কোডিংকে বলা হয়তো আস্কি কোড। এই সাত বিটের আমরা যদি লিখি সাত বিটের সাত বিটের সাত বিটের ওয়ান টোয়েন্টি এইট এতটি কোড এতটি কোড আমরা এটা আসে টু টু পাওয়ার সেভেন, এটা প্রথম দিকে ব্যবহার করতে এটাকে বলা হয় এই ASCII code, standard ASCII code. আমরা যদি লিখি এই আস্কি আস্কি বলে এই সেভেন বিটের জন্য ব্যবহার করতে। পরবর্তীতে আরো একটি বিট বের বাড়িয়ে আট বিটে করা হয়েছিল। এখানে আমরা যদি আট বিট আট বিটের মোট টু ফিফটি সিক্স এই এতটি আমরা যদি লিখি এই টু টু কোড ব্যবহার করা হতো। এই একটি একটি বিট বাড়িয়ে এই আট বিটের মোট টু ফিফটি সিক্স এতটি কোড ব্যবহার করা হতো। এই এতটি কোড ব্যবহার করা হতো, এত কোড ব্যবহার হতো। আমরা যে কিবোর্ডের বিভিন্ন অক্ষর বা লেটারগুলি ইউজ করি তাহলে এক একটা অক্ষরের জন্য, এক একটা বাটনের জন্য বা এক একটা প্রতীকের জন্য, এক একটা স্পেশাল ক্যারেক্টারের জন্য এক একটি কোড ব্যবহার করা হয়। তাহলে এটা হচ্ছে কি কোডিং। তাহলে এই কোড ব্যবহার করা হয় ব্যবহার করা হয়। আস্কি কোডের তালিকা থেকে আমরা দেখি, এই আস্কি কোডের তালিকায় আস্কি কোডের তালিকায় যদি আমরা দেখি তাহলে ওই তালিকায় দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে এই জিরো থেকে এই জিরো থেকে থার্টি টু পর্যন্ত, এই থার্টি টু বত্রিশ পর্যন্ত কি করা হচ্ছে না কোনো সংখ্যা বা বর্ণ উপস্থাপন করা হয় না। কোডিংয়ের মাধ্যমে কি করা বিভিন্ন সংখ্যা, বর্ণ, প্রতীক বা স্পেশাল ক্যারেক্টার ছবি উপস্থাপন করা। তাহলে এই জিরো থেকে এই আস্কি কোডের এই আস্কি কোডের তালিকা যদি আমরা দেখি তাহলে ওই কোডে জিরো থেকে এই বত্রিশ পর্যন্ত কোনো বর্ণ বা প্রতীক উপস্থাপন করা হয়নি, কোনো বর্ণ বা প্রতীক প্রতীক উপস্থাপন করা হয় নাই, স্থাপন করা হয় নাই, এগুলি রাখা হয়েছিল হয় নাই। তাহলে এগুলি বিভিন্ন কম্পিউটার যন্ত্রাংশ, ডেটা যোগাযোগ নিয়ন্ত্রণ বা যেমন ফাঁকা স্থান, আমরা যদি লেখার সময় যদি ফাঁকা স্থান ব্যবহার করি ওই ফাঁকা স্থান আমরা কিবোর্ডের স্পেস বার যেটা বলি ওইটার জন্য কি হয় বত্রিশ এই অ্যালোকেট থাকে। তাহলে আমরা এই space S P equal to আমরা যদি এরকম থার্টি টু লিখি তাহলে এই বত্রিশ স্পেস স্পেশাল এই স্পেস আমরা যদি দেখি এই স্পেসটার জন্য এই বত্রিশ অ্যালোকেট বা এই বত্রিশ ব্যবহার করা হয়েছে। তাহলে এই স্পেস বার, স্পেস বার এর কোড আমরা লিখতে পারি, এর কোড হচ্ছে কত? বত্রিশ। এর কোড কোড হচ্ছে এই বত্রিশ বা থার্টি টু। আমরা যদি এই ডেসিমাল প্রতীক যদি দেখি, ডেসিমাল প্রতীক বা অঙ্ক এই জিরো হতে এই জিরো হতে নাইন পর্যন্ত এর কোড, এর কোড আমরা যদি দেখি কোড নাইন পর্যন্ত এর কোড হবে এই ফর্টি এইট থেকে কত হচ্ছে কি ফিফটি সেভেন। আমরা যদি লিখি হতে হতে এই ফিফটি সেভেন, তাহলে এই নাইনের জন্য হতে ফিফটি সেভেন, এই নাইনের কোডিং হচ্ছে কি ফিফটি সেভেন। বা আমরা যদি দেখি বড় বর্ণ, বড় বর্ণ বা ক্যাপিটাল লেটার প্রতীক এই এ থেকে এই ক্যাপিটাল এ হতে ক্যাপিটাল জেড পর্যন্ত এর কোড হচ্ছে কত? সিক্সটি ফাইভ, এই হতে নাইনটি, নাইনটি। এবং ছোট বর্ণ আমরা যদি লিখি ছোট বর্ণ, ছোট বর্ণ প্রতীক এই স্মল এ হতে স্মল জেড কোড পর্যন্ত এর কোড হবে এই নাইনটি সেভেন থেকে নাইনটি সেভেন থেকে হতে এই one twenty two, one twenty. এখানে আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, এই নাইনটি সেভেন থেকে এই সিক্সটি ফাইভ এর পার্থক্য হচ্ছে কত? থার্টি টু। এবং এই নাইনটি থেকে নাইনটি আর ওয়ান টোয়েন্টি টু, এটা হচ্ছে নাইনটি হচ্ছে কি ক্যাপিটাল জেড আর ওয়ান টোয়েন্টি টু হচ্ছে স্মল জেড, এর পার্থক্য হচ্ছে এখানে থার্টি টু। স্মল এ আর ক্যাপিটাল এ এর মধ্যে পার্থক্য হচ্ছে থার্টি টু। অর্থাৎ প্রত্যেকটি বর্ণের যে কোডিং করা হয়েছিল এই বর্ণ লেটারের, তাহলে এর প্রত্যেকটি অক্ষরের মধ্যে স্মল লেটারের থেকে সেম অক্ষর সেম লেটারের স্মল লেটার এবং ক্যাপিটাল লেটারের এর পার্থক্য হচ্ছে কি থার্টি টু। তাহলে বড় ও ছোট বর্ণের বর্ণের কোডের পার্থক্য হচ্ছে কি থার্টি টু, কোডের কোডের পার্থক্য পার্থক্য হচ্ছে কত? এই থার্টি টু আমরা বলতে পারি। তাহলে আমরা একটি যদি এক্সাম্পল দিয়ে দেখি যে এরকম যে আমরা একটা উদাহরণ দিয়ে দেখি, ডি এর সাথে যদি আমরা থার্টি টু যোগ করি, এর কোডের সাথে যদি থার্টি টু যোগ করি আমরা এই স্মল ডি পাবো। তাহলে এই এর কোডের সাথে কোডের সাথে যদি আমরা থার্টি টু যোগ করি, সাথে যদি থার্টি টু, কেননা এই থার্টি টু হচ্ছে প্রত্যেকটা লেটারের মধ্যে এই স্মল লেটার এবং বড় লেটারের মধ্যে পার্থক্য, তাহলে এই থার্টি টু যোগ করলে আমরা এই স্মল ডি পাবো, এই স্মল ডি এটা পাওয়া যাবে, এই ক্যাপিটাল ডি পাওয়া যায়, আমরা পাওয়া যায়। এই ডি এর কোড হচ্ছে কত? এই সিক্সটি এইট এর কোড এত। তাহলে সুতরাং আমরা এই স্মল ডি এর কোড সমান আমরা সমান লিখতে পারি এই সিক্সটি এইট প্লাস হবে থার্টি টু ইকুয়ালস টু আসে এখানে এই ওয়ান হান্ড্রেড, এই ওয়ান হান্ড্রেড। তাহলে এই স্মল ডি এর কোড হচ্ছে কি ওয়ান হান্ড্রেড, এই এই এটা হচ্ছে কি কোড নাম্বার, তাহলে এখানে ছোট উদাহরণ আমরা দেখি, জি এর কোড যদি সেভেন টু ওয়ান হয় হলে এইচ এর কোড কত? আমরা এই এখানে দেওয়া আছে জি এর কোড, এই জি এর কোড হচ্ছে কত? এর কোড আমরা যদি লিখি, এখানে কোড দেওয়া আছে এই সেভেন্টি ওয়ান, সেভেন্টি ওয়ান। সুতরাং আমরা এইচ এর ক্যাপিটাল এইচ এর কোড হবে এই এইচ এর জি এর পরে এইচ, তাহলে এই সেভেন্টি ওয়ানের সাথে আমরা এই ওয়ান যোগ করলে কত হবে? এইচ এর কোড হবে, এই কোড সমান আসে এখানে এই সেভেন্টি টু। সুতরাং আমরা এই স্মল এইচ, এই স্মল এইচ এর কোড কত আমাদেরকে বের করতে বলা হয়েছে। সুতরাং স্মল এইচ এর কোডের সাথে এই ক্যাপিটাল এইচ এর কোড এর সাথে থার্টি টু যোগ করলে আমরা স্মল এইচ এর কোড পাবো। তাহলে সুতরাং আমরা eight seventy two plus thirty two এটা হবে এখানে আসে এই ওয়ান হান্ড্রেড ফোর। এটা হচ্ছে কি এই স্মল এইচ এর কোড হচ্ছে কি ওয়ান হান্ড্রেড ফোর। তাহলে এটা অ্যান্সার আমাদের। কোডের দুর্বলতা হলো শুধুমাত্র ইংরেজি বর্ণমালায় ব্যতীত অন্য কোনো ভাষায় প্রতীক উপস্থাপিত হয় না। তাহলে এই আস্কি কোডের দুর্বলতা হচ্ছে কি যে এটা শুধু ইংরেজি বর্ণমালার ক্ষেত্রে, ইংরেজি প্রতীকের ক্ষেত্রে বা ইংরেজি ভাষার জন্য এটা এই আস্কি কোডে উপস্থাপন করা হয়েছে, কিন্তু অন্য কোনো ভাষার জন্য এই আস্কি কোডে ব্যবহার করা হয় নাই। তাহলে আমরা এই আস্কি কোডকে জানলাম, আলফানিউমেরিক কোডকে জানলাম।